আবুল হায়াত আঙ্কেল যখন আমার পিতার চরিত্র অভিনয় করেছেন, তখন সে আমাকে বলছে, অনেক টাকা হয়ে গেছে, তোর কালো টাকার মালিক, আমি একটা ব্লাইন্ড চেক দেই, এই চেকের টাকা অঙ্ক বসিয়ে তুমি ভালো সারাটা জীবন সুখে বৃদ্ধাশ্রমে থাকো। তখন সে আমাকে একটা চড় মারে। এই জন্য আমার চোখে পানি আসছে যে টাকা দিয়ে সব কিছু হয় না, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, সংসার জীবনে আমাদের সব কিছুই কিন্তু টাকা না। অর্থ অনেক অর্থেই অনর্থের মূল হয়ে দাঁড়ায়। এই জন্য আমার ফিলিংস থেকে আমার চোখে পানি আসছে। এটার কোনো স্থান, কাল, পাত্র, নির্দিষ্ট সময় নেই। এই গল্প যুগে যুগের গল্প। আমাদের সমাজে যুগে যুগে এই ধরনের এই বৃদ্ধাশ্রমের উপর আমরা সন্তানরা বিদেশ থাকি, আমাদের পিতামাতা আমাদেরকে লেখাপড়া শিখে ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করে বিদেশ পাঠিয়ে দেয়, কিন্তু দেশে যে বাবা মা থাকে, বাবা মার খোঁজ খবর আমরা রাখি না। অনেক অঢেল টাকার মালিক আমরা, কিন্তু বাবাকে মাকে শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে পাঠিয়ে সেইখানে টেক কেয়ারিং দেই। সন্তানের টেক কেয়ার কি বৃদ্ধাশ্রম করতে পারে? কোনোদিনই পারে না। এবং এই জন্যই আমার চোখে পানি চলে আসছে যে এই ছবি দেখলে দর্শকরা, আপনারা অবশ্যই হল থেকে চোখ মুছে বেরোতে হবে, এটা আমার বিশ্বাস। আমি একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছি। আশা করি ছবিটি দর্শক গ্রহণযোগ্যতা পাবে। 2019 সালে আমার পিতা মারা যায়, আপন পিতা। তখন ইনার ফিলিংস থেকে আব্বার মৃত্যুর সময় আমি হাসপাতালে ছিলাম, কিন্তু শেষ একটি কথা আমার আব্বার আমি রাখতে পারি নাই। ওইটি আমার সারা জীবনের কষ্ট, যতদিন বেঁচে থাকব। তো ঠিক।